আমরা একজন বাংলাদেশের বা আমাদের বাঙালি মেনে আমাদের বাংলাদেশ আর কোনো ইন্ডিয়ান না, বর্ডারে পারবো না, আমরা বাঙালি, এটাই আমাদের গর্ব যে আমরা বাঙালি, আমরা মেগাস্টার শাকিব খানের ভক্ত হইতে পারছি। আমাদের এই মেগাস্টারকে আপনারা বহির্বিশ্বের কাছে আপনারা পরিচয় করবেন। আপনারা একজন আছেন যে শাকিব খানকে দেখাই আর একজনকে নতুনভাবে প্রেজেন্ট করবেন, এটা আমরা আশা রাখি যে আপনারা একজন যদি আপনি একটা ছবি দেখেন, একটা গান যদি দেখাই একজন শাকিব খান তৈরি করতে পারেন, সেটা আমাদের জন্য গর্ব যে এটা তো করো,
এই করো।
আরেকজনের দ্বারা দাও, আর আরেকজনের দ্বারা দাও।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন ধরো, একসাথে
আরেকজন
ব্যানারটা কই?
দুটো পারবো না।
ব্যানারটা
একজন ধরো তো দাদা, এটা ধরো তো, এটা ভিডিও করো, ভিডিও করো এটা।
ওই যে
হ্যাঁ।
রেডি রেডি।
ব্যানারটা খুলে দুজন ধরো একটু।
এই পাশে, এই পাশে, সবাই এই পাশে, এই পাশে, সবাই এই পাশে, সবাই এই পাশে, সবাই এই পাশে।
আচ্ছা আমি যাচ্ছি, আমি তো গেঞ্জি পরবো না। তোমরা ছেলেরা যাও, সবাই যাও,
ভাই ভিডিও করো। হ্যাঁ, অন করো, অন করো কাকে।
যাও যাও, ছেলেরা সবাই যাও, সবাই পরবে গেঞ্জি মোটামুটি।
সামনে তো, সামনে তো সব, সামনে তো সব, সামনে তো সব খেলিয়ে ভালো করে।
রেডি কি যাবো?
হ্যালো সাকিবিয়ান্সরা, মূল হচ্ছে আমাদের বাংলাদেশ এবং কলকাতা জয়েন্ট ভেশন অনেক ছবি হয়েছে, কিন্তু এই প্রথম ফার্স্ট টাইম আমাদের বাংলাদেশ এবং কলকাতা মিলিয়ে সাকিবিয়ান্সরা শাকিব খানের রজত জয়ন্তী 25 বছর উপলক্ষে এ পালন করা হবে। ইতিহাসে জানি না যে কখনো হয়েছে নাকি, আর আমার মনে হয় কোনোদিন হয় নাই, আর কোনো নায়কের হয় না এমন সম্ভবত। কিন্তু আশা করি যে আমরা ভালো কিছু করবো। এই যে নতুনত্ব, ছোট থেকে অনেক বড় হবে, যেরকম শাকিব খান অনন্ত ভালোবাসা থেকে এখন তুফান, তুফান থেকে প্যান ইন্ডিয়ার দরদ। এই যে আমাদের ভালো লাগার বিষয়, এটা আমাদের শাকিব খানের অন্য উচ্চতায় নিয়ে যাবে আমাদের মেগাস্টার শাকিব। আপনারা পিছিয়ে আসেন, সবাই পিছিয়ে আসেন, সবাই পিছিয়ে আসেন, আপনারা সবাই পিছিয়ে আসেন। মূল কথা হচ্ছে আমাদের, টান করে ধরেন, সবাই টান করে ধরেন। মূল কথা হচ্ছে আমাদের এই যে ভালোবাসা, এই যে সূর্য যতদিন জ্বলবে ততদিন ভালোবাসা থাকবে, এটা আমাদের স্লোগান। যে আমাদের 25 বছর যে আমাদের এই যে আমাদের সুপারস্টার অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে যে শাকিব খানের এইরকম সাকিবিয়ান ফ্যান বেস তৈরি করতে পারছি, যে সবাই নায়কের ফ্যান বেস আছে, কিন্তু শাকিব খানের মতন এরকম লয়াল ফ্যান বেস কমেই আছে পৃথিবীতে। যত নায়ক আছে তার মধ্যে অন্যতম কি সেরাই। আমরা নিজেরা কোনো সময় আমরা দুর্বল মনে করি না যে আমরা নিজেরাই। আপনারা পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। এখন শুধু আপনারা তো ইন্ডিয়াতে সাকিবিয়ান সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আপনারা আশা করি যে আমাদের এই মেগাস্টারকে আপনারা বহির্বিশ্বের কাছে আপনারা পরিচয় করবেন। আপনারা একজন আছেন যে শাকিব খানকে দেখাই আর একজনকে নতুনভাবে প্রেজেন্ট করবেন, এটা আমরা আশা রাখি যে আপনারা একজন যদি আপনি একটা ছবি দেখেন, একটা গান যদি দেখাই একজন শাকিব খান তৈরি করতে পারেন, সেটা আমাদের জন্য গর্ব যে আমরা একজন বাংলাদেশের বা আমাদের বাঙালি মেনে আমাদের বাংলাদেশ আর কোনো ইন্ডিয়ান না, বর্ডারে পারবো না, আমরা বাঙালি, এটাই আমাদের গর্ব যে আমরা বাঙালি, আমরা মেগাস্টার শাকিব খানের ভক্ত হইতে পারছি। এটা ভালো লাগার বিষয়। আমি কয়েকটা।